আমি বলবো গণভোট সফল হলে সাধারণ নির্বাচন সফল হবে তাই গণভুটের পক্ষে হা বলতে হবে জুলাই প্রতি প্রতি সম্মান দেখানোর জন্য বলতে হবে আপনাদের বুকের সন্তান আবু সহিদ বাংলাদেশকে পরিবর্তন করে দিয়ে গেছে গোটা বাংলাদেশকে উদ্দীপ্ত করে তার জীবন উপহার দিয়ে এ দুনিয়া থেকে সে চলে গেছে দিয়ে হে বাংলাদেশ তোমাদের হাতের তালুতে আর তোমাদের ঘাড়ের তালুতে আমার ঘাড়ের উপর আমার লাশ আমি উপহার দিয়ে গেলাম অতীতের সরকার গুলার উপেক্ষা উদাসীনতা অবহেলা গোটা নর্থ বেঙ্গলকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে নদী মারে যাওয়া মানে আমাদের মাটি মরে যাওয়া আমাদের মাটি মরে যাওয়া মানে আমাদের রিজেকের দুয়ার বন্ধ হয়ে যাওয়া মহান ভরসা করে আপনা আপনাদেরকে আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গের মানুষের নয় শুধু বাংলাদেশের আপামর জনতার ভালোবাসা দুয়া সমর্থন এবং ভোট নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে নর্থ বেঙ্গলে প্রথমে আমাদের দৃষ্টি পড়বে মরা নদীগুলাদের উপর নদীর জীবন ফিরে আসবে নর্থ বেঙ্গলের জীবন ফিরে আসবে আমরা গোটা নর্থ বেঙ্গলকে একটা কৃষি ভিত্তিক রাজধানীতে পরিণত করতে চাই তিস্তা মহাপরিকল্পনার পাশাপাশি নদীগুলাকে জীবন দেওয়ার মহাপরিকল্পনা নেওয়া হবে ইনশাল্লাহ আমরা কারো লাল চক্ষুকে ভয় করি না ভাই আমরা ভয় করি শুধু আল্লাহ রাবুল আলমিনকে কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাই না অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই আমরা আমাদের প্রতিবেশী দেখতে চাই আমরা কারো উপর খবরদারি করতে চাই না আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাই না আমাদের কথা একদম পরিষ্কার চুয়ান্ন বছর যে শাসন যে রাজনৈতিক ব্যবস্থা যে বন্দোবস্ত দেশবাসীকে ফেসিবাদ উপহার দিয়েছে এই শাসনও আমরা আর দেখতে চাই না আমরা চাই তার আমূল পরিবর্তন সেই আমূল পরিবর্তনের সময়টা আপনাদেরকে দেশবাসীকে হাত ছানি দিয়ে ডাকছে আগামী বারো তারিখ একসাথে দুটি ভোট ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে গণভোট আর সাধারণ নির্বাচন আমি বলবো গণভোট সফল হলে সাধারণ নির্বাচন সফল হবে তাই গণভুটের পক্ষে হা বলতে হবে জুলাই প্রতি প্রতি সম্মান দেখানোর জন্য বলতে হবে আপনাদের বুকের সন্তান আবু সাহিদ বাংলাদেশকে পরিবর্তন করে দিয়ে গেছে গোটা বাংলাদেশকে উদ্দীপ্ত করে তার জীবন উপহার দিয়ে এ দুনিয়া থেকে এসে চলে গেছে সে আওয়াজ দিয়ে গেছে হে বাংলাদেশ তোমাদের হাতের তালুতে আর তোমাদের ঘাড়ের পর হাতের তালুতে আমার রক্ত ঘাড়ের উপর আমার লাশ আমি উপহার দিয়ে গেলাম আমাদের বাস্তবায়নে তোমরা শহীদদেরকে ভুলে যেও না আমরা কথা দিচ্ছি আমরা ভুলে যাব না ইনশাল্লাহ ওরা কি চেয়েছিল ওরা চেয়েছিল একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ একটা ন্যায় বিচারের বাংলাদেশ একটা আধিপত্যবাদ বাংলাদেশ একটা উন্নয়নের বাংলাদেশ একটা যুবকদের আকাঙ্ক্ষার বাংলাদেশ রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস হোক পথে দিয়ে বলেছিল আমার অধিকার আমাকে দাও নইলে আমাকে গুলি দাও দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছে গুলি কর গুলোকে পরোয়া করে নাই দেশবাসী আমরা কি আবু শাইস তার সঙ্গী শহীদদের কাছে ঋণী নই এই ঋণ পরিশোধে আপনারা প্রস্তুত আছেন সদা জাগ্রত পাহারাদার হিসাবে সবাইকে প্রস্তুত থাকতে হবে আকাশ নীল আকাশ মাঝে মাঝে আকাশে শকুনের ছায়া দেখা যায় ওই সপুনের ছায়া যেন বাংলাদেশের মাটিতে পড়তে পার না পারে আপনারা সাবধান থাকতে পারবেন তো পরপর তিন তিনটা নির্বাচন মানুষ আমাদের ভাইয়েরা বোনেরা একটাও ভোট দিতে পারে নাই যুব সমাজ তাদের জীবনেও একটা ভোট দিতে পারে নাই এবার অনেক অপেক্ষার পর আগামী বারো তারিখ আসছে এই বারো তারিখ শহীদদেরকে সম্মান করতে গিয়ে বাংলাদেশের বস্তা পোছা অতীতের চুয়ান্ন বছর হত্যাকারী খুনি ধর্ষক এবং আয়নাগরের নায়ক নায়িকা বানায় তা পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা হা বুট দেব ইনশা হা বুটের পক্ষে জোয়ার তুলতে হবে সেই হাবুটের জোয়ারে অতীতের বস্তা সমস্ত ব্যবস্থা যেন ভেসে যায় আমরা মহান আল্লাহর পর ভরসা করে কথা দিচ্ছি ঘরে বসে উত্তরবঙ্গকেই আপনারা রাজধানী বানাবেন ইনশাআল্লাহ আমরা যুবকদের হাতে আমরা বেকার ভাতা দেব না বেকার ভাতা বেকার তৈরির কারখানায় পরিণত হবে আমাদের যুবকরা বেকার ভাতা চায় না আমাদের যুবক যারা আছে তারা তাদের হাতে তাদের ন্যায্য আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে আমরা বাংলাদেশের দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করি আমরা তাদেরকে বাস্তব শিক্ষা দিয়ে দক্ষতা তাদের হাতে আমরা তুলে দেব এরপরে গৌরবের সাথে দেশে হোক প্রবাসে হোক সম্মানের সাথে সে আয় রোজগার করবে চাকরি করবে ব্যবসা করবে ইনশাআল্লাহ স্বাস্থ্য সেবার জন্য ছুটেন আমাদের অঙ্গীকার হচ্ছে এখন তেত্রিশটা জেলায় মেডিকেল কলেজ আছে চৌষট্টিটা জেলার মধ্যে একত্রিশটা বাকি আছে আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ সব জায়গায় মেডিকেল কলেজ গড়ে তুলব এবং সব জায়গায় সরকারি বেসরকারি বা যৌথ উদ্যোগে বিশেষায়িত হাসপাতাল ক্রমান্বয়ে গড়ে তোলা হবে আমরা এই তিনটা জিনিস যদি নিশ্চিত করতে পারি উন্নত শিক্ষা মানসম্মত সেবা এবং সকলের হাতে হাতে কাজ তাহলে আলহামদুলিল্লাহ নগর আর সাগরের ব্যবধান দূর হয়ে যাবে কোনো ব্যবধান থাকবে না আমরা আর মরুভূমির বাংলাদেশ দেখতে চাই না আমরা উর্বর বাংলাদেশ গড়ে তুলব উর্বর হবে আমাদের জনশক্তি উর্বর হবে আমাদের মাটি আমরা শিশুদের জন্য তাদের মেধা বিকাশের একটি বাংলাদেশ গড়তে চাই তরুণ তরুণী যুবক যুবতীদের জন্য আগামীর স্বপ্ন বাস্তবায়নের হাত হিসাবে তাদেরকে গড়ে তুলতে চাই আমাদের মায়েদের জন্য ঘরে চলাচলে এবং কর্মস্থলে শতভাগ সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমাদের জীবনের চাইতে আমাদের মায়ের সম্মান আমাদের কাছে অনেক দামি ইনশাল্লাহ আমাদের সকল মেধা যোগ্যতা দিয়ে মায়েদের সম্মানকে আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ তারা দেশ গড়ার কাজে সমান তালে যোগ্যতা এবং প্রয়োজন মোতাবেক তারাও আমাদের সাথে অবদান রাখবে এখন যে দুইটি জিনিসের অভাব সেই অভাব পূরণ হবে ইনশাল্লাহ একটা কর্মক্ষেত্রে সম্মান নাই আর একটা কর্মক্ষেত্রে নিরাপত্তা নাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আপনাদেরকে মায়ের সম্মান দিব এবং যান প্রাণ দিয়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব উত্তরবঙ্গে একাধিক কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের প্রয়োজন কারণ এটা কৃষির উর্বর ক্ষেত্র সেরকম কোনো বিশ্ববিদ্যালয় নাই এই ক্ষেত্রে আমাদের বিবেচনায় আশা করি গাইবেন্দা অগ্রাধিকার পাবেন মেডিকেল কলেজের কথা আগেই বলেছি এখানে করার সিদ্ধান্ত হয়ে আছে বাস্তবায়ন নাই এখানে হওয়া উচিত জন্য এবং আমাদের উৎপাদিত যে সমস্ত পণ্য আছে সেইগুলাকে প্রসেসিং করা বাজারজাত করা বিশ্ব বাজার ধরার জন্য বাংলার বাজার ধরার জন্য প্রয়োজন আছে আমরা অবশ্যই এটার দিকে মনোযোগ দিব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের চুরির টাকাগুলো যদি আমরা ফেরত পাই আর নতুন চুরদের হাত যদি আমরা করে দিতে পারি বাংলাদেশের উন্নয়ন লাফিয়ে লাফিয়ে হবে ইনশাআল্লাহ লাফিয়ে লাফিয়ে হবে